ম্যাটসরা কি প্রকৃতপক্ষে নামের আগে ডাক্তার লিখতে চায়? একদম সরল উত্তর যদি দেই তাহলে হ্যাঁ, ম্যাটসরা নামের আগে ডাক্তার লিখতে চায়। তবে এরা মোটামুটি তিনভাবে নিজেদের পরিচয় দিয়ে থাকে। ডিপ্লোমা ডাক্তার হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কেউ কেউ সরাসরি নিজেকে ডাক্তার হিসেবে উপস্থাপন করেন, কেউ বা ডিএমএফ ডাক্তার হিসেবে পরিচয় দেন। এই তিনভাবে নিজেদেরকে উপস্থাপনের মধ্যে আপনি দেখতে পাবেন তিনটিতেই নিজেদেরকে কোনো না কোনোভাবে ডাক্তার হিসেবেই পরিচয় দেন। আসলে ম্যাটস জিনিসটা কি এটা একটু জেনে নিই। ম্যাটস মূলত চার বছর মেয়াদি ডিপ্লোমা একটা কোর্স। ম্যাটসে ভর্তি যোগ্যতা এসএসসিতে সায়েন্স থাকতে হবে, জীববিজ্ঞান থাকতে হবে এবং সর্বনিম্ন রেজাল্ট থাকতে হবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো। এটা আবেদনের যোগ্যতা। আর যেহেতু একটা ভর্তি পরীক্ষা হয়, স্বাভাবিকভাবেই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে কেউ সরকারি ম্যাটসে চান্স পায় না, মোটামুটি ফোর পয়েন্টের উপরেই রেজাল্ট লাগে। হচ্ছে ম্যাটসের ইন্টার্নশিপটা হচ্ছে এক বছর, অর্থাৎ আগে ছিল তিন বছর মেয়াদি একাডেমিক কোর্স এবং এক বছরের ইন্টার্নশিপ। পরবর্তীতে সংশোধন করা হয় কোর্স কারিকুলাম, সেখানে বলা হয় হচ্ছে চার বছরের কোর্স হবে এবং এখানে কোনো ইন্টার্নশিপ থাকবে না, তবে ক্লিনিক্যাল অ্যাটাচমেন্ট থাকবে। তবে ম্যাথ শিক্ষার্থীরা এটার পরিপ্রেক্ষিতে আন্দোলন করে এবং তারা জানায় যে আমরা চার বছরের একাডেমিক কোর্স চাই এবং এক বছরের ইন্টার্নশিপ চাই, অর্থাৎ মোট পাঁচ বছর। তবে আমরা যখন ম্যাথস নিয়ে কথা বলি তখন অনেক ভুল করে ফেলি। সেটা হচ্ছে যে এক বছর, ছয় মাস বা দেড় বছরের অনেক কোর্স কিন্তু আছে পল্লী চিকিৎসকদের। এই কোর্সগুলোর সঙ্গে ম্যাথসকে মিলিয়ে ফেলা একদমই উচিত না। নিজেদেরকে ডাক্তার হিসেবে উপস্থাপন করে এর বেশ কিছু স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাই। ম্যাটসদের একটা বৃহৎ পেজ আছে যেটার নাম হচ্ছে ভয়েস অফ ডিপ্লোমা ডক্টর, চোদ্দো হাজার ফলোয়ার আছে। অর্থাৎ তারা এখানে নিজেদেরকে ডিপ্লোমা ডাক্তার হিসেবে উপস্থাপন করছে। আরেকটা পেজ এখানে দেখতে পাচ্ছি, এফসিপিএস, এমবিবিএস ও ডিএমএফ সরকারি ম্যাথস ডাক্তারদের ইন্টার্নি ভাতা বৃদ্ধি করা হোক। আমার জানা মতে ম্যাথসের স্টুডেন্টরা যারা ইন্টার্নশিপ করে তারা আসলে কোনো সরকারি ভাতা পায় না। যেখানে মাহমুদ তৌহিদ নামে একজন ভাই কমেন্টে লিখেছিলেন, আমি একজন ডাক্তার। উনি প্রথমেই বলেছেন উনি একজন ডাক্তার, আবার বলেছেন কোন ধরনের ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার। আর একটা পেজ দেখতে পাচ্ছি, ডাক্তার হাতেম খান অ্যান্ড লোপা খান। এই পেজটাও মূলত একজন ম্যাটসিয়ানের। এখানে আমরা ইন্ট্রোতে দেখতে পাচ্ছি উনি লিখেছে sub assistant community medical officer. আরেকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছি, ডাক্তার ডাক্তার শরীফুল ইসলাম ভাইয়ের ফেসবুক পোস্টের কমেন্টে এসেছিল, সাইয়দুল ইসলাম সজীব নামে একজন এখানে বলছেন দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ডিএমএফরা ডাক্তার লিখে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর থেকে ডিএমএফরা ডাক্তার লিখে আসছে। তারপরে উনি বলছেন হঠাৎ একটি গোষ্ঠীর দাবি ডাক্তার লিখতে পারবে না, কি মামুলি বিষয়। হঠাৎ একটি গোষ্ঠীর দাবি বলতে এখানে উনি দুই হাজার দশ সালের বিএমডিসির অ্যাক্টকেই বোঝাচ্ছে। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত তার দাবি অনুযায়ী ম্যাটসরা নামের আগে স্বাধীনভাবে ডাক্তার লিখতে পারতো। বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশকে যদি আমরা দেখি তাহলে সেখানে স্পষ্টতই উল্লেখ আছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না। তার পরিপ্রেক্ষিতে ম্যাটস থেকে দুই হাজার দশ সালে এসে বিএমডিসি নীতি নির্ধারক ফোরাম হঠাৎ সংশোধিত আইনে ডিএমএফদের ডাক্তার লেখার অধিকার কেড়ে নিতে এই আইনটি প্রস্তাবন করেন। শুরু হয় ডিএমএফদের ধরপাকড়। এতে তাদের উপর অবিচার করা হয়েছে বলে ডিপ্লোমা চিকিৎসকদের জাতীয় সংগঠন বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন আদালতে গিয়ে তারা রিট করে।
তাদের যুক্তি ছিল বিএমডিসি থেকে বৈধ ডাক্তার হিসেবে রেজিস্ট্রেশন পাবার পরও কেন ডাক্তার লিখতে পারবে না। একদিকে বিএমডিসি ড্রাগ লেখার লাইসেন্স দিবে আর অন্যদিকে বলবে তুমি ডাক্তার না, এটি কি করে মানার? আদালত রিট পিটিশনটি গ্রহণ করে এবং তারপর ঘোষণা করে তাদের ডাক্তার লেখার অধিকার তিন মাস বাড়ানো হলো। বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশে স্পষ্টতই উল্লেখ আছে মেডিকেল সহকারী, কোথাও ম্যাটসদেরকে ডাক্তার হিসেবে উল্লেখ করা হয় নাই, কিন্তু এখানে উনি দাবি করেছেন যে বৈধ ডাক্তার হিসেবে রেজিস্ট্রেশন। এই বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশের বিরুদ্ধে গিয়ে আদালতে যে রিটটা করা হয়, এই রিটের পরিপ্রেক্ষিতে আদালত তাদেরকে ডাক্তার লেখার তিন মাস বৃদ্ধি করে দেয়। পরবর্তীতে আরও ছয় মাস কয়েক দফা বৃদ্ধি করা হয় এবং পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আদালত নির্দেশনা জারি করে যতদিন না পর্যন্ত এই মামলাটির ফয়সালা হচ্ছে ততদিন পর্যন্ত বিএমডিসির এই আইন প্রয়োগ ডিএমএফদের উপর করা যাবে না। তার মানে তারা বোঝাতে চাচ্ছে দুই হাজার দশ সালের যে বিএমডিসির অ্যাক্টটা আছে এটা আসলে ম্যাটসদের উপরে কোনোভাবেই প্রয়োগ করা যায় না এবং এখন পর্যন্ত মামলাটি চলমান আছে। এখানে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, এতদিন কিভাবে একটা মামলা ঝুলে থাকে? এই সমস্যাটাকে দীর্ঘদিন জিইয়ে রাখা হয়েছে, এর কোনো সমাধানে আশাই হয় নাই বা আসার চেষ্টা করাই হয় নাই। পত্রিকার একটা কাটিং আছে যেখানে বলা হচ্ছে আইনে লড়াইয়ে ডাক্তার মিজানুর ফেরত পেলেন জরিমানার টাকা। একজন ডিএমএফ এর বিরুদ্ধে ডাক্তার লেখার অভিযানে জরিমানা করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে উনি হয়তো আদালতে যান এবং প্রয়োজনীয় নথিপত্র প্রদর্শন করার পর তিনি তার যে জরিমানার টাকাটা সেটা ফেরত পান। সংবাদের হেডলাইনেও কিন্তু মিজানুরকে ডাক্তার হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং উনি একজন কিন্তু ডিএমএফ। একদম রিসেন্ট ঘটনায় চলে আসি। ডিএমএফরা বিএমডিসি কার্যালয় ঘেরাও করে এবং সেখানে বেশ কিছু দাবি উপস্থাপন করে। এই দাবির ভিতরে তারা কৌশলে উল্লেখ করেছে যে তারা নামের আগে ডাক্তার লিখতে আগ্রহী। এই ঘটনার পরে মেডিকেল শিক্ষার্থীরা এই ব্যাপারের একদম কেন্দ্রবিন্দুতে চলে আসে। চলুন একটু দেখি যে এই দাবিগুলোর ভিতরে আসলে কি কি ছিল। বিএমডিসি হইতে প্রদানকৃত রেজিস্ট্রেশনে মেডিকেল অ্যাসিস্ট্যান্স ইনফরমেশনের স্থলে ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার এবং অনলাইনে ম্যাটস রেজিস্ট্রেশনের স্থলে বিএমডিসি রেজিস্ট্রেশন উল্লেখ করতে হবে। এখানে ওরা বোঝাতে চাচ্ছেন যে ম্যাটস মেডিকেল অ্যাসিস্ট্যান্টের স্থলে দেখাতে হবে ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার। এটা নিয়েও এমবিবিএস শিক্ষার্থীরা বা ডাক্তাররা অনেক আপত্তি করেছে। এই আপত্তিটা কেন করেছে আমি একটু পরে বলছি। এবং ওনারা ম্যাটস রেজিস্ট্রেশন না দেখিয়ে ওখানে দেখাতে চাচ্ছেন বিএমডিসি রেজিস্ট্রেশন, অর্থাৎ রেজিস্ট্রেশন দেখে যেন ইনি কি ম্যাটসের স্টুডেন্ট এটা কোনোভাবে বোঝা না যায়, এমনই একটি দাবি এটি। কারণ যদি ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার থাকে এখানে কিন্তু ডিএমএফ কোনো শব্দ উল্লেখ থাকতেছে না, আবার হচ্ছে ম্যাটস শব্দ উল্লেখ থাকতেছে না, আবার রেজিস্ট্রেশন নাম্বারের ওখানে ম্যাটস রেজিস্ট্রেশন না থেকে সরাসরি বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ থাকছে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কেউ যদি দেখে সেখানে কিন্তু স্বাভাবিকভাবে বুঝতে পারবে না যে ইনি ডিএমএফ।
আচ্ছা, দ্বিতীয় যে দাবি, অনলাইনে ছবি যত দ্রুত সম্ভব আপডেট করতে হবে, যুগ উপযোগী ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। এই ড্রাগ লিস্টের ব্যাপারে আমি একজন ম্যাথ শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, উনি আমাকে যেটা জানিয়েছেন দুই হাজার সাল পর্যন্ত যে ড্রাগ লিস্টটা ছিল তিয়াত্তরটা, আবার কেউ কেউ বলেন পঁচাত্তরটা, আমি আসলে এটা খুঁজে পাই নাই আসলে কোথায় তিয়াত্তর বা পঁচাত্তর উল্লেখ করা আছে, শুধুমাত্র সেগুলোই তারা লিখতে পারে। তাদের দাবি দুই হাজার সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল, চব্বিশটি বছর অতিক্রম করেছে। তো এই চব্বিশ সালের ভিতরে আরও নতুন নতুন ড্রাগ এসেছে এবং ড্রাগে অনেক পরিবর্তন এসেছে। তাদের দাবি সেই লিস্টটা যেন এই যুগের সঙ্গে তাল মিলিয়ে যুগ উপযোগী করা হয়। আর চতুর্থ দাবি, ডিএমএফ ডিগ্রিধারী সম্পর্কিত বিএমডিসির সকল কমিটিতে তাদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ বিএমডিসিতে ডিএমএফ সম্পর্কিত যত কমিটি আছে, এখানে কিন্তু বলা হচ্ছে না বিডিএস সম্পর্কিত কমিটি বা এমবিবিএস সম্পর্কিত কমিটি, তারা জান তারা যেটা দাবি জানাচ্ছে সেটা হচ্ছে ডিএমএফ সংক্রান্ত বা ম্যাট সংক্রান্ত যে কমিটিগুলো আছে সেগুলোতে যেন তাদের একটা প্রতিনিধি থাকে। পঞ্চম, ডিএমএফ ডিগ্রিধারীদের পোর্টেবল আইডি কার্ড প্রদানের ব্যবস্থা করতে হবে। এবং ছয় এবং সাত নাম্বার দাবিটা নিয়েই এমবিবিএস বিডিএসদের সবচাইতে বেশি আপত্তি। ছয় নম্বর দাবিতে বলা হচ্ছে বিএমডিসি আইন দুই হাজার দশ ধারা উনত্রিশ সংশোধন করতে হবে। অর্থাৎ যে ধারায় বলা হয়েছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার কোনোভাবে লিখতে পারবে না, এই ধারাটি সংশোধন করতে হবে। তার মানে স্পষ্টতই তারা জানাতে চাচ্ছে তারা নামের আগে ডাক্তার লিখতে চায়। তারপরের দাবিটি, উচ্চ আদালতে একটি রিট পিটিশনের অন্তর্বর্তীকালীন আদেশ থাকায় আমাদের উপর বিএমডিসি আইন দুই হাজার দশ প্রযোজ্য হচ্ছে না, এরূপ বিজ্ঞপ্তি বিএমডিসির ওয়েবসাইটে প্রচার করতে হবে। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে যে রিট পিটিশনের কথা জানালাম, যেটা পনেরো সালে বলা হয়েছে যে এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ম্যাথ শিক্ষার্থীরা ডাক্তার লিখতে হবে বলে তারা দাবি করে, রিট পিটিশন বিজ্ঞপ্তি তারা বিএমডিসির ওয়েবসাইটে দেখতে চায়, যার ফলে তারা যে ডাক্তার লিখছে যে কেউ চ্যালেঞ্জ করলে তাকে দেখানো যায় যে বিএমডিসির ওয়েবসাইটে তাদের ডাক্তার লেখার ব্যাপারে কোনো প্রবলেম নাই, এটা বোঝানোর জন্যই। আট নম্বর যে দাবিটা সেটা হচ্ছে এমবিবিএস, বিডিএস এবং ডিএমএফ ডিগ্রিধারী পেশাদারদের রেজিস্ট্রেশন নবায়নের জন্য জাতীয় পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিতে হবে। তো এই আটটা দাবির মধ্যে ডাক্তারদের সঙ্গে একদম মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে ম্যাটসরা তিনটি দাবি। এই দাবিগুলো কারা জানিয়েছে তাদেরও একটা লিস্ট কিন্তু এই দাবিটার একদম নিচে আছে। যেমন কয়েকটা নাম আমি পড়ি: ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ ভুইয়া, সদস্য সচিব, কেন্দ্রীয় আহ্বায়ক committee, Bangladesh diploma medical association. আরেকটি নাম পড়ি, doctor S M Monirul Islam Sadaf. আরেকটি নাম পড়ি, ডাক্তার শেখ মুজিবুর রহমান। আরেকটি নাম পড়ি, doctor A T M Golam Kibria. এক থেকে চার পর্যন্ত যে নামগুলো দেখা যাচ্ছে ডিএমএফ। তো তারা যে নিজেদেরকে ডাক্তার হিসেবে উপস্থাপন করতে চায়, এই যে এই দাবি দেওয়া, তার নিচে যে নামগুলো দেয়া আছে তারা নিজেদের নামের পূর্বে ডাক্তার লিখে সেটা কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করেছে।
এর পরিপ্রেক্ষিতে ডাক্তার সমাজ বা বিএমডিসির কি ভূমিকা সেটা একটু জানার চেষ্টা করি। বিএমডিসির একটি রেজিস্ট্রেশনের ছবি আমি পেয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে স্পষ্টতই লেখা আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা, পরীক্ষা হিসেবে মেডিকেল অ্যাসিস্ট্যান্টই বলা হয়েছে এবং এইখানে ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাদের পদবিটা উল্লেখ করা হয়েছে। এবার আসি বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশের উনত্রিশ ধারায় কি বলা আছে। উনত্রিশ ধারায় বলা আছে ভুয়া পদবি ইত্যাদি ব্যবহার নিষিদ্ধ। এই আইনের অধীন নিবন্ধনকৃত কোনো মেডিকেল চিকিৎসক বা ডেন্টাল চিকিৎসক এমন কোনো নাম, পদবি, বিবরণ বা প্রতীক এমনভাবে ব্যবহার প্রকাশ করিবেন না যার ফলে তাহার কোনো অতিরিক্ত পেশাগত যোগ্যতা আছে মর্মে কেউ মনে করিতে পারে, যদি না উহা কোনো স্বীকৃত মেডিকেল চিকিৎসা শিক্ষা যোগ্যতা বা স্বীকৃত ডেন্টাল চিকিৎসা শিক্ষা যোগ্যতা হইয়া থাকে। এরপরে খুব বোল্ড করে বলা আছে ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি প্রাপ্তগণ ব্যতীত অন্য কেহ ডাক্তার পদবি ব্যবহার করিতে পারিবেন না। যদি আমরা বিশ নম্বর ধারাটা একটু দেখি, স্বীকৃত ও নিবন্ধনকৃত ডিপ্লোমার অধিকারী মেডিকেল সহকারীদের রেজিস্ট্রেশন রেজিস্টারভুক্তকরণ, এখানে কিন্তু মেডিকেল সহকারী হিসেবেই উল্লেখ করা হয়েছে। নিবন্ধনযোগ্য মেডিকেল চিকিৎসা ডিপ্লোমা বাংলাদেশে অবস্থিত বা বাংলাদেশের বাইরে অবস্থিত কোনো মেডিকেল প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত তিন বছরের কম নয় এইরূপ সমবায়ী মেডিকেল চিকিৎসা প্রশিক্ষণ সমাপ্তির পর উক্ত মেডিকেল চিকিৎসা ডিপ্লোমাধারী মেডিকেল সহকারীগণ এ আইনের অধীনে কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হইবার যোগ্য হইবেন। অর্থাৎ ম্যাটসরা যে বিএমডিসি থেকে নিবন্ধন পাবে সেটা পনেরো নম্বর ধারায় বলা আছে, মেডিকেল সহকারী হিসেবে পাবে। আমি অনেক জায়গায় দেখেছি ডাক্তারদের যে ব্যানার সাম্প্রতিক সময়ে, সেখানে লেখা আছে যে ম্যাটস, ডিএমএফ বা এল এম এফ। আমি আমরা যদি পনেরো নম্বর ধারাটা দেখতে পাই তাহলে কিন্তু ম্যাটসদের সঙ্গে এল এম এফ বা অন্যান্য যে কোয়াক যাদেরকে বলা হচ্ছে ছয় মাস, এক বছর বা দেড় বছর বা দুই বছরের কোর্স যদি কেউ করে থাকে তাদের সঙ্গে কিন্তু মেলানোর কোনো সুযোগ নেই। অর্থাৎ রেজিস্ট্রেশন যারা পাচ্ছে বিএমডিসি থেকে তাদের কারু কোর্সই তিন বছরের নিচে কোনোভাবেই না, আর ম্যাটসের কোর্স তো চার বছরের, যার কারণে ম্যাটসদের সঙ্গে অন্যান্য যে কোর্সগুলো আছে ছয় মাস, এক বছর বা দেড় বছর বা দুই বছরের, তাদের কোনোই মিল নাই, তারা কোনোভাবেই বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন পায় না। তাহলে তারা কিভাবে ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার লিখবে? আমরা দেখলাম যে ম্যাটসদের ডাক্তার লিখতে চাওয়ার ব্যাপারে বিএমডিসির দৃষ্টিভঙ্গিটা আসলে কি এবং বিএমডিসির দুই হাজার দশ সালের অ্যাক্ট কি বলছে। এবার আসি ডাক্তাররা প্রকৃতপক্ষে কি বলছে, কেন তারা ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে তাদেরকে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন নিতে নিতে দেওয়ার বা পরিচয় প্রকাশের বিপক্ষে। এখানে ডাক্তার শরীফুল ইসলাম ভাই বলেছেন, আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতেছি ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার পদবীর মাঝে অনেকগুলো সমস্যা আছে। প্রথম সমস্যা হিসেবে উনি বলেছেন, এ পদবীর মাধ্যমে ডিপ্লোমাধারীদের স্বাধীন মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, অর্থাৎ ডিপ্লোমারা স্বাধীন মেডিকেল প্র্যাকটিশনার হয়ে যাচ্ছে এই কথার মাধ্যমে, এটারই তিনি প্রতিবাদ করেছেন। দ্বিতীয় প্যারায় তিনি একটা বিষয় মেনশন করেছেন, আমাদের দেশে ষাট থেকে সত্তর শতাংশ মানুষ এখন এমবিবিএস ডাক্তার এবং ডিএমএফ এর পার্থক্য করতে পারে না। সে অবস্থায় এমন কোনো পদবি ব্যবহার করা যা রোগীদের ডাক্তারের যোগ্যতার ব্যাপারে কনফিউশনে ফেলবে তা ব্যবহার করা উচিত নয়। স্বাস্থ্যসেবা তো একটা দলগত কাজ, যারা সেন্ট্রালে আছে তাদেরকে ঘিরে অনেক টিম কাজ করছে। এমবিবিএসরা কাজ করছে, বিডিএসরা কাজ করছে, ম্যাটসরা কাজ করছে, টেকনোলজিস্টরা কাজ করছে, ফার্মাসিস্টরা কাজ করছে, অনেকেই কাজ করছে এই টিমে। এই টিমের কার কি ভর্তি যোগ্যতা, কারা কিভাবে এখানে আসছে, আপনার আন্ডারে কে কে কাজ করতেছে, তার কতটুকু কাজের সীমাবদ্ধতা, এগুলো তো অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আমি বলি হুট করে একজন ম্যাটস বা একজন মেডিকেল টেকনোলজিস্ট তো গিয়ে সিভিল সার্জন হইতে পারবে না, বা ম্যাটসের যে প্রিন্সিপাল হইতে পারবে না, বা স্বাস্থ্য অধিদপ্তর ডিজি তো হইতে পারবে না। তো এগুলো কারা হচ্ছে? এগুলো তো ডাক্তাররাই হচ্ছে। চিকিৎসা সেক্টরের অভিভাবক কিন্তু ডাক্তাররাই। বিভিন্ন সময় ম্যাটসের স্টুডেন্টরাও বলে, ভাই প্লিজ ম্যাটসটা বন্ধ করে দেন, ম্যাটসে পরিবর্তন আনতে হবে। তৃণমূল পর্যায়ে তাদের প্রয়োজনীয়তা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। আমরা সবাই জানি গ্রামের যে বাজারগুলো আছে, এখানে যে ফার্মেসিগুলো আছে, সেই ফার্মেসিগুলো থেকে কিভাবে অ্যান্টিবায়োটিক বিক্রি হয়। কোনো ধরনের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না, গিয়ে বলে পেটের ব্যথা ওষুধ দিয়ে দিচ্ছে, গিয়ে বলে পাতলা পায়খানা ওষুধ দিয়ে দিচ্ছে। ভয়াবহ একটা চিত্র একদম তৃণমূলে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু ম্যাটসের প্রয়োজন আছে। প্রকৃতপক্ষে সকল কোর্স বন্ধ করতে হবে ছয় মাস, এক বছর বা দেড় বছরের। কোনো ধরনের গ্রাম ডাক্তার তৈরি করা যাবে না, পল্লী চিকিৎসক তৈরি করা যাবে না। এই জায়গাগুলোতে পুনর্বাসন করতে হবে ম্যাটসদের, একদম প্রান্তিক পর্যায়ে। কমিউনিটি ক্লিনিকগুলোতে তাদেরকে নিয়োগ দিতে হবে। নিয়োগ দেওয়ার মাধ্যমে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবার মানটা আরও একটু উন্নত উন্নতি করতে হবে। আমি ম্যাটসদের যে মেইন সমস্যাগুলো, সেই সমস্যাগুলো একটু আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে প্রথমে এদেরকে একটা সুনির্দিষ্ট পরিচয় দিতে হবে এবং এই পরিচয়টা অবশ্যই আইন আকারে দিতে হবে, যেন এই আইনটা সকলের সম্মতির ভিত্তিতেই হয়। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে দীর্ঘ পনেরো বছর সরকারিতে কোনো নিয়োগ হয় নাই ম্যাটসদের, অবশ্যই নিয়োগ চালু করতে হবে, শূন্য পদগুলো পূরণ করতে হবে এবং দেশের কমিউনিটি ক্লিনিকগুলোতে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আপনি চিন্তা করেন, এমবিবিএসদের যদি বিসিএসটা বন্ধ থাকে, বিডিএসদের যদি বিসিএসটা বন্ধ থাকে এক বছর, দুই বছর, তিন বছর, তাহলে কী অবস্থা হবে? এদিকে এদের পনেরো বছর কোনো নিয়োগই নাই, এরা তো চূড়ান্তভাবে হতাশ প্রজন্মর পর প্রজন্ম, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। ব্যাচের পর ব্যাচ বের হচ্ছে এবং হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছে যে আসলে কোনো কর্মসংস্থান নাই। আর তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিপ্লোমা করার পর অবশ্যই উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। এরা কোনোভাবেই উচ্চশিক্ষা পাচ্ছে না, উচ্চশিক্ষা থেকে সম্পূর্ণ বঞ্চিত। সেই ক্ষেত্রে যে বিষয়গুলোতে বিএসসি করতে দেওয়া উচিত সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা হওয়া উচিত এবং বেসরকারি কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় সুনির্দিষ্ট আইন কানুন দিতে হবে। তারা বেসরকারি প্রতিষ্ঠানে কী রোল প্লে করবে, তাদের কর্ম পরিধিটা কতটুকু হবে, কিভাবে কাজ করবে, এই ব্যাপারগুলো ক্লিয়ার থাকা উচিত এবং আইন আকারে থাকা উচিত। একটি শক্তিশালী নিয়ন্ত্রণ সংস্থা দিতে হবে, কারণ আমরা দেখেছি স্টেট মেডিকেল ফ্যাকাল্টি সম্পূর্ণ একটা ব্যর্থ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়ে, তার পরিপ্রেক্ষিতে অবশ্যই শক্তিশালী একটা নিয়ন্ত্রণ সংস্থা দিতে হবে যার মাধ্যমে এই কোর্সগুলো অন্তত পরিচালিত হবে খুব সুশৃঙ্খলভাবে, সময় মতো পরীক্ষা হবে, সময় মতো ফলাফল দেওয়া হবে, সময় মতো সার্টিফিকেট দেওয়া হবে। দুই হাজার বিশ সালের একটা পরীক্ষার সার্টিফিকেট দুই হাজার চব্বিশ সালে কীভাবে আসে? চার বছর লাগে একটা সার্টিফিকেট আসতে। এবং অবশ্যই ড্রাগ লিস্টটা আপডেট করে দেওয়া উচিত, কারণ ম্যাটসদের ভাষ্যমতে দুই হাজার সালের পরে ড্রাগ লিস্ট আর আপডেট করা হয় নাই। তাহলে বর্তমানে চব্বিশ বছরে আরও আরও অনেক ড্রাগ আসছে। একটা কমিটি করে সবাই মিলে বসে যৌক্তিকভাবে যেগুলো ইনক্লুড করা সম্ভব শুধু সেগুলো ইনক্লুড করে দিয়ে ড্রাগ লিস্টটা অবশ্যই আপডেট করে দেওয়া উচিত। এবং বর্তমান ম্যাথ শিক্ষার্থীদের একটা আন্দোলন চলছে চার দফার, এবং এই চার দফা নিয়ে কিন্তু অতীতেও এরা আন্দোলন করছে, পঞ্চাশ দিন টানা আন্দোলন করছে, আইএসটি ম্যাটস ভর্তি পরীক্ষা এরা আটকায় রাখছে, ক্যাম্পাসগুলো তালাবদ্ধ করে রাখছে। টানা পঞ্চাশ দিন পরেও এদের সঙ্গে ন্যূনতম আলোচনায় পর্যন্ত কেউ বসে নাই। এতটা বৈষম্য করা হয়েছে, এতটা অবজ্ঞা করা হয়েছে। এদেরকে অবশ্যই চারটা দফা দাবি যে কোনোভাবে একটু মেনে নেওয়ার ব্যবস্থা করা উচিত। দশম গ্রেড বাস্তবায়ন করে দেয়া এবং শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া দ্রুত, এবং উচ্চশিক্ষার ব্যবস্থা করে। এবং আরেকটা দাবি হচ্ছে এদের একটা শক্তিশালী নিয়ন্ত্রক সংস্থা বা শিক্ষা বোর্ডের ব্যবস্থা করে দেয়া। একজন স্যারের কথা বলে আমি শেষ করবো। আর doctor Mohammad Jamal Uddin sir, Comilla medical কলেজের, উনি চার বছর মেয়াদি এক বছর ইন্টার্নশিপ সহ ডিপ্লোমাধারী মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কমিউনিটি ক্লিনিকগুলোতে নিয়োগ দিলে দেশের প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব বলে জানিয়েছেন তার এক ফেসবুক পোস্টে। ম্যাটসের পুনর্বাসন খুবই জরুরি, এই সমস্যাগুলো নিয়ে আলোচনা হওয়া উচিত। শুধু ম্যাটস না, এই পুরো হেলথ টিমটাকেই যার যে দায়িত্ব, যার যে অধিকার, যার যে কর্মপরিধি সুনির্দিষ্ট করে দিয়ে সে যেন তার জায়গাতে ভালোভাবে কাজ করতে পারে সেই পরিবেশটা নিশ্চিত করে দেওয়াটা জরুরি। এই জন্য ম্যাটসের সংস্কার দরকার, আইএসটি ম্যাটস দুইটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা টেকনোলজিতেও সংস্কার দরকার।